আসসালামু আলাইকুম। আজকে অনেকে জানতে চেয়েছেন যে একটা সেট আপ কোম্পানিতে একটা বড় অর্ডার কিভাবে, অথবা বড় অর্ডার অথবা ছোট অর্ডার, অর্ডারটা কিভাবে ক্রিয়েট হয়ে আসেন, মানে কোন প্রসেসের পরে কোন প্রসেস গিয়ে বাল্ব পর্যন্ত গিয়ে পৌঁছানো হয়, সেটা সম্বন্ধে আজকে আপনাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে যে ধারণা দিব, অনেকে ইউনিভার্সিটির স্টুডেন্ট, অনেকে অনেকে ফ্যাশন ডিজাইন এবং টেক্সটাইল এবং অনেকে জানতে চেয়েছেন অর্ডারটা কিভাবে একটা বিদেশ থেকে, একটা বায়ার থেকে একটা কোম্পানিতে আসে পৌঁছান। দেখেন, সাপোজ করেন, সাপোজ এটা হচ্ছে যে আপনি এটা একটা বায়ার, সাপোজ ওয়ালমার্ট, ওয়ালমার্ট ওয়ালমার্টের বায়ার, ঠিক আছে। ওয়ালমার্টের বায়ার থেকে আসবে বাংলাদেশের সাপোজ যে কোনো একটা এক্স ওয়াই জেড একটা কোম্পানির কাছে আসবেন। তারা তাদের কাছে বললো যে তারা ওয়ালমার্টের তাদের দশ লক্ষ পিসের একটা টি শার্টের অর্ডার আছে। তারা এই ওয়ালমার্টের বায়ার ডিরেক্ট সরাসরি মনে করেন একটা X Y Z X Y যে কোনো একটা ফ্যাক্টরিকে, কোম্পানিকে অফার করলেন যে আমার এই দশ লক্ষ পিসের একটা টি শার্টের টি শার্ট অর্ডার আছে। তখন ডিরেক্ট ফ্যাক্টরি ফ্যাক্টরি থেকে যে কোম্পানির রেসপন্সিবল পার্সন কারা, রেসপন্সিবল পার্সন হচ্ছে যারা এই সাপোজ এক্স ওয়াই জেড যে ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরি মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট, এই মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টের কাছে আসবেন। মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টের কাছে তারা কি দিবেন, প্রাথমিকভাবে একটা ট্যাগ ফ্যাক্ট দিবেন। ট্যাগ ফ্যাক্ট, ট্যাগ ফ্যাক্টটা হলো কি, যে ট্যাগ ফ্যাক্টটা দিবেন, যে প্রোডাক্টের একটা একটা নমুনা দিবেন, একটা মেজারমেন্ট চার্ট দিবেন, ওখানে ওই ফ্যাক্ট ওখানে কি কি লাগবে ওটা একটা চার্ট দিবেন, ওই ট্যাগ প্যাকে লিখে থাকবে। এখানে ওই ট্যাগ প্যাকে থাকবে আপনার ফ্যাব্রিকেশন থাকবে, কোন ফ্যাব্রিক হবে, অর্থাৎ কত পিস হবে, ওইটাই একটা প্রাথমিক ধারণা দেওয়া থাকবে। তো এই ট্যাগ প্যাকটা যখন মার্চেন্ট মার্চেন্ডাইজার যখন রিসিভ করবেন, মার্চেন্ট যখন এটা রিসিভ করবেন, মার্চেন্ট দিবে কাকে, প্রাথমিকভাবে ফ্যাক্টরিকে ওরা রিসিভ করার পরে ক্যাড ডিপার্টমেন্টকে দিবে, অর্থাৎ ফ্যাক্টরি ফ্যাক্টরিটা ক্যাড ডিপার্টমেন্ট দিবে, C A D C A D department. C A D department কি করবেন, ক্যাড ডিপার্টমেন্ট একটা ফ্যাব্রিকের কনজাম্পশন তৈরি করবেন, অর্থাৎ এই প্রোডাক্টটাতে এই গার্মেন্টসটা তৈরি করতে তার কতটুকু ফ্যাব্রিক লাগবে। অ্যাট the same time আবার আই ডিপার্টমেন্টকে দিবেন, I at the same time CAD থেকে তারা আবার আই ডিপার্টমেন্টকে দিবেন। I department তারা I department কি করবে, I section, I অর্থাৎ I department মানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট কি করবে, তারা এস এম বি তৈরি করবে, S M B, S M B অর্থাৎ স্ট্যান্ডার্ড মিনিট ভ্যালু, তারা একটা কোটেশন তৈরি করবে। তারপর এই এস এম বি এবং কনজাম্পশন ডিপার্টমেন্ট দিবে, দেওয়ার পরে তারা দিবেন আবার পুনরায় কাকে দিবেন, মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টকে, মার্চেন্ট ডিপার্টমেন্টকে, মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টকে দিবেন। এই মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট এই ক্যাড ডিপার্টমেন্ট এবং এস এম বি দুটাকে ক্যালকুলেশন করে তারা একটা এই প্রোডাক্টের একটা ফ্যাব্রিক কনজাম্পশন এবং এস এম বি এবং সুইং সুইং এর সুইং এর ডাটা নেবে, নিয়ে নেওয়ার পরে তারা একটা কস্ট দিবেন, সিএম কস্ট পার মিনিট, অর্থাৎ এক এক ডজন টি শার্ট বানা বানানোর জন্য কত সিএম খরচ হবে সেটার এবং ফ্যাব্রিক ক্যালকুলেশন করে ফ্যাব্রিকের দাম এবং সিএম এর দাম দুটো দুটাকে একসাথে করে তারা আপনার ইয়েকে বায়ারকে আবার ওয়ালমার্টকে দিবেন, আবার এখান থেকে মার্চেন্ট থেকে আবার ওয়ালমার্টকে দিবেন। ওয়ালমার্ট যদি তারা ওয়ালমার্ট হোক এক্স ওয়াই জেড যে বায়ারই হোক, তারা যদি ওটাকে আপনার প্রাইস নেগোসিয়েশন যদি অ্যাকসেপ্ট হয় তখন তারা একটা বলবে যে আপনি এখন একটা ডেভেলপমেন্ট স্যাম্পলে যান, সাপোজ একটা ডিজাইন স্যাম্পল করুন, একটা ডিজাইন একটা একটা স্যাম্পল তৈরি করবেন, ডিজাইন একটা স্যাম্পল তৈরি করতে দিবেন। ডিজাইন স্যাম্পল তৈরি করার পরে ডিজাইন স্যাম্পলটা তাদের যদি পছন্দ হয়, তাদের যদি হয়, তারা এখন আসবেন কিসে, এবার আসবে একটা ফিট স্যাম্পল তৈরি করার জন্য, অ্যাকচুয়াল একটা ফিট স্যাম্পল তৈরি করবেন, ফিট ডিপার্টমেন্ট, এখানে একটা ফিট ফিট স্যাম্পল তৈরি হবে। ফিট স্যাম্পল তৈরি হওয়ার পরে তখন ফিট স্যাম্পল তখন ফিট স্যাম্পলের উপর যদি ওয়ান শটে যদি ফিট অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে অ্যাপ্রুভ হবে, হলো না হলে, আর বিশেষ করে প্রথমত ওয়ান শটে ফিট স্যাম্পল অ্যাপ্রুভ হয় না, তাদের কারেকশন থাকে ম্যানাকুইন, তাদের ম্যানাকুইন এবং তাদের লাইভ মডেলে পড়ানোর পড়ানোর পরে তখন আপনি এই এটার কোথাও মেজারমেন্টের ডিসটেন্স আছে কিনা তখন তারা এটাকে কারেকশন দিবে। কারেকশন দেওয়ার পরে যখন ফিট অ্যাপ্রুভ হবে, ফিট অ্যাপ্রুভ হওয়ার পরে তখন তখন ফ্রি প্রোডাকশন একটা ফ্রি প্রোডাকশন প্রোডাকশন একটা প্রি প্রোডাকশন একটা স্যাম্পল তৈরি করবে। এই প্রি প্রোডাকশন তৈরি করা মানে অর্ডারের ফিফটি পার্সেন্ট, অর্থাৎ এই ninety five percent order confirm হয়ে গেছে। যখন প্রি প্রোডাকশন শুরু হবে তখন এইবার ফাইনালি প্রি প্রোডাকশন যখন শুরু হয়ে যাবে তখন ফাইনালি তারা এখন এখন বাল্ক, অর্থাৎ মনে করেন এই যে এখন আপনাকে দশ লক্ষ পিসে, এই দশ লাখ পিসের যেই ক্যালকুলেশনটা প্রথমে করা হয়েছিল, এই দশ লক্ষ বাল্ক প্রোডাকশনে কত পিস প্রোডাকশন হবে সেই প্রোডাকশন অনুপাতে এখন তারা ফ্যাব্রিক সাপ্লাই চেইন ডিপার্টমেন্ট অথবা আপনার বুকিংয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার প্রকিউরমেন্ট ডিপার্টমেন্ট যাবেন অথবা পার্চেস ডিপার্টমেন্টে যাবেন, সাপ্লাই চেইনে যাবেন, এবং এরপরে যখন সব কিছু ইন হ্যান্ড হয়ে যাওয়ার পরে, অ্যাপ্রুভ হওয়ার পরে, প্রি প্রোডাকশন অ্যাপ্রুভ হওয়ার পরে একটা নির্দিষ্ট টাইম থাকবে, টাইম অর্থাৎ কোন টাইমে আপনার এই দশ লক্ষ পিসের প্রোডাকশন ঢুকবেন এবং এই দশ লক্ষ পিস প্রোডাকশন শেষ করতে কত সময় লাগবে, তখন একটা লিড টাইম চেয়ে নেবেন, বাইরে থেকে চেয়ে নেবেন, এবং এই লিড টাইম লিড টাইম যেটা হচ্ছে সেটাই হচ্ছে যে আপনার মূলত শিপমেন্ট শিপমেন্টের টাইম। যখন প্রোডাকশন যাওয়ার পরে তখন তারা ফুল অর্ডারটা ইয়ে হওয়ার পরে, পাওয়ার পরে তখন একটা একটা নির্দিষ্ট টাইম অর্থাৎ কোন টাইমে আপনাকে একটা টাইম থাকবে, ওই টাইমের মধ্যে শিপমেন্ট করতে হবে। টাইমের মধ্যে যদি শিপমেন্ট করতে না পারেন তাহলে এখানে ঊর্ধ্বতন কর্মকর্তা মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট আছে, তারা বাইরে থেকে নেগোসিয়েশন করে আপনার একটা লিড টাইম খুঁজে নেবে যে আমি এই দশ লক্ষ পিস আমি এতদিনের মধ্যে আমার প্রোডাকশন ক্যাপাসিটি এবং ফ্যাক্টরি ক্যাপাসিটির মধ্যে আমার এই এটা আমরা এক্সিকিউট করতে পারতেছি না, তুমি আমাকে এই একটা টাইম দাও। তখন বায়ার তারা যদি তাদের যদি অ্যাপ্রোপ্রিয়েট মনে করে তখন তারা একটা লিড টাইম বাড়িয়ে দিবেন, আর যদি আবার আপনার অ্যাপ্রোপ্রিয়েট টাইম মনে না করেন তখন আপনাকে তখন আবার ওই নির্দিষ্ট টাইমের মধ্যে ওভার ডিউটি করাই আপনাকে শিপমেন্ট করতে হবে। অর্থাৎ অর্থাৎ আমরা আজকে যারা অনেকে বুঝতে চেয়েছেন যে কিভাবে একটা এই বিগ বায়ার থেকে একটা কোম্পানি ধাপে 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 কাজগুলো কোন ডিপার্টমেন্ট থেকে কোন ডিপার্টমেন্ট এসে পৌঁছে গিয়ে প্রোডাকশনে যায় এবং শিপমেন্ট হয়, এটা একটা প্রাথমিক একটা ধারণা দিলাম। এর মধ্যে এখানে অনেক কাজ আছে, সাপ্লাই চেইন থেকে শুরু করে প্রকিউরমেন্ট ডিপার্টমেন্ট, তারপরে আপনার এই অনেক ডিপার্টমেন্ট ধাপে ধাপে পের হয়ে অনেক কাঠগড় পের হয়ে তারপর এটা শিপমেন্ট করতে হয়। এটা শর্টকাটে তো অনেক কিছু বোঝাবো না, এটা যারা ফিজিক্যালি যারা দুই চার দুই চার পাঁচ বছর তার মধ্যে দুই বছর দুই চার পাঁচ বছর চাকরি করবেন, এই অর্থাৎ আপনি এক্সিকিউটিভ লেভেলে, মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট লেভেলে অথবা ওই গার্মেন্টস সেক্টরের একটা পদে চাকরি করবেন তারা জানবেন, তারা জানতে পারবেন। বিশেষ করে এগুলা এই সিস্টেমেটিক্যালি অনেকগুলো কিন্তু অনেকে যারা বাল্কে যারা কাজ করেন, সুপারভাইজার, ইনচার্জ, এরাও অনেক সময় জানে না। এরা এগুলো সিস্টেমগুলো জানার অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, অনেকগুলো পদ আছে। যারা বিশেষ করে যারা মার্চেন্ডাইজিংয়ে কাজ করেন তারা জানেন, অথবা আপনার প্রোডাকশনের ম্যানেজার থেকে উপরে যারা আছে তারা এগুলো জানেন। অনেকে অনেক সময় এগুলো এই এই ধাপগুলো পেরোনোর জন্য অবশ্যই যারা টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডে লেখাপড়া করতেছেন অথবা ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ করতেছেন, যারা ভবিষ্যতে মার্চেন্ডাইজিং করবেন বা আরও পদে যাওয়ার চিন্তা ভাবনা আছে, তারা এগুলো সিস্টেমগুলো জানতে পারবে। এটা হচ্ছে যে গার্মেন্টস অর্থাৎ একটা একটা বড় কোম্পানির কাজের বায়ার থেকে পাওয়ার এই ধাপটাই হচ্ছে যে বেসিক একটা ধাপ। ঠিক আছে, আজকে এই পর্যন্ত আপনাদের সাথে একটা সংক্ষিপ্তভাবে শেয়ার করলাম। বিশাল লম্বা সময়ের ব্যাপার স্যাপার এগুলো প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যদি আমরা গিয়ে যদি অ্যাপ্রোপ্রিয়েটলি যদি বুঝাতে হয় তাহলে আমার এই ভিডিও মিনিমাম এক ঘন্টা লাগবে, এক ঘন্টার মধ্যে শেষ হবে না। এগুলো অনেক সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে কথাটা শেষ করলাম। ঠিক আছে, আজকে এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, সালামু আলাইকুম।